আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু সমাজকে পৃথিবীর যেখানে এরা থাকুক না কেন, সকল আল্লাহ তাআলার পক্ষ থেকে যে প্রেরিতদেরকে পাঠানো হয়েছে, সকল নবী রাসূলরাই কি অস্বীকার করেছেন? এর উত্তরে আমরা কোরআনের ৬০ নম্বর সূরা আল মুমতাহিনা এর ৪ নম্বর আয়াতে দেখব। আল্লাহ বলেন, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিমা ওয়াল্লাযিনা মা ইয ক্বালু লিকাওমিহিম ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ কাফারনা বিকুম ওয়া বাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদাউ আবাদান হাত্তা তু'মিনু বিল্লাহি ওয়াহদাহু ইল্লা কাওলা ইব্রাহিম লিআবিহি লাআস্তাগফিরান্না লাকা ওয়া মা আমলিকু লাকা মিনাল্লাহি মিন শাই রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসির। তোমাদের জন্য ইব্রাহিম এবং তার অনুসারীদের মধ্যে, যারা ইব্রাহিমের সঙ্গী সাথী, তাদের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। ইব্রাহিমের সঙ্গী সাথী সকল নবী এবং রাসূলগণ। যখন তারা তাদের সম্প্রদায়, তাদের কওমের লোকদেরকে বলে, তোমাদের সঙ্গে এবং তোমরা আল্লাহ তাআলার পরিবর্তে যাদের বন্দেগী করে যাচ্ছ, উপাসনা করে যাচ্ছ, ইবাদত করে যাচ্ছ, তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা তোমাদিগকে কখনো মানতে পারি না। তোমাদেরও আমাদের মধ্যে চিরকালের জন্য বিদ্বেষ এবং শত্রুতা সৃষ্টি হয়ে গেছে, যতক্ষণ তোমরা এক আল্লাহকে বিশ্বাস না করবে। তবে ইব্রাহিম তার হিন্দু পিতা আজারের ব্যাপারে যে প্রতিশ্রুতি ছিল, আল্লাহ বলেন, নিশ্চয় আমি এই যে প্রতিশ্রুতি, সেটা কোরআন এভাবে লেখা রয়েছে। ইব্রাহিম রাসূল তার হিন্দু পিতার সাথে তিনি বলেছিলেন, আমি নিশ্চয় তোমার জন্য ক্ষমা প্রার্থনা করব এবং তোমার ব্যাপারে আল্লাহ তাআলার নিকট আমার কোনো অধিকার নেই। ইব্রাহিম এবং তার অনুসারীগণ সবসময় কি বলে? হে আমাদের প্রতিপালক, আমরা তোমারই উপর নির্ভর করি এবং তোমারই অভিমুখে হয়ে আমরা জীবন কাটাই, আর তোমার দিকেই আমাদের সবাইকে প্রত্যাবর্তন করতে হবে। তো এখানে আমরা দেখতে পেলাম এই আয়াতের ভিতরে কোনো একজন নবী, একজন রাসূল এমন ছিলেন না যে নবী এবং রাসূল একে একে সবাই হিন্দু সমাজকে অস্বীকার না করেছেন। সবাই হিন্দু সমাজকে অস্বীকার করে গেছেন, কারণ তারা অংশীবাদী মুশরিক বিধায়। এখন আপনাকে ফয়সালা করতে হবে আপনি কি করবেন। নবী রাসূলদের অনুসারী যারা, তাদের যে উসওয়ায়ে হাসানা, তাদের যে আদর্শ, সেই আদর্শে আদর্শিত হবেন না আল্লাহ তাআলা শত্রুদের সাথে আপনি বন্ধুত্ব করবেন? ফয়সালা আপনার এবং আমার কাছে।